আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. আজকে আমরা একটা ছোট শব্দের উচ্চারণ শিখব। দেখো, F A T, F A T বললে হয় ফ্যাট, কিন্তু F A T A L এই ওয়ার্ডের উচ্চারণ হয় ফেটাল। আইপিএ সাউন্ড দেখো, এই L, fatal, fatal. Fatal শব্দের অর্থ মারাত্মক বা ভেরি সিরিয়াস, যেটাকে আমরা বাংলায় আরও বলি গুরুতর। সে গুরুতর অসুস্থ ছিল। তো আমরা এখন ফেটাল ওয়ার্ডটা দিয়ে একটা সেন্টেন্স দেখব। He died due to a fatal illness. সে একটা মারাত্মক অসুস্থতায় মৃত্যুবরণ করেছিল। He died due to a fatal illness. তাহলে দেখো, তুমি যদি আইপিএ সিম্বলগুলো সম্পর্কে ধারণা রাখো তাহলেই তুমি বুঝতে পারবে এফ এ টি ফ্যাট হলেও F A T A L fatal. ঠিক যেরকম N A T I O N nation, কিন্তু N A T I O N A L national, nation, national. একইভাবে ফ্যাট, কিন্তু এখানে fatal. Thanks for watching. Thanks for watching.